এক রাত আর হাজারটা প্রশ্ন। একবার দেখা শুরু করলে আপনি এমন সাসপেন্সে জড়াবেন যে টেনশনের চাপে আপনার মাথা ফেটে যাওয়ার মতো অবস্থা হবে। কে সত্যি, কে মিথ্যা, এই প্রশ্নগুলো মাথার মধ্যে এমনভাবে ঘুরতে থাকবে যে আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন। মুভি Pathirathri। গল্পটা শুরু হয় গভীর এক অন্ধকার রাতে। দুই পুলিশ, জ্যান্সি আর হরিশ, দৈনন্দিন নাইট প্যাট্রোলে বেরিয়ে পড়ে। সবকিছুই তখন শান্ত, যেন গ্রামের বাতাসের মধ্যে কোন অদ্ভুত রহস্য লুকিয়ে আছে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই শান্ত রাতটা বদলাইতে শুরু করে। হঠাৎ রাস্তার ধারে পার্ক করা এক সন্দেহজনক গাড়ি তাদের নজরে আসে। একেবারে লাইট বন্ধ, ভেতরটা অন্ধকার, আর চারপাশে কেউ নেই। প্রথম দেখায় বিষয়টা সাধারণ মনে হলেও পুলিশের ইনটিউশন তো আর ভুল বলে না। গাড়িটার দিকে এগোতেই তারা টের পায়, এই গাড়িটা শুধু সন্দেহজনক না, বরং একটা বড় রহস্যের শুরু। গাড়িটা সার্চ করতে গিয়েই জ্যান্সি আর হরিশ ঢুকে পড়ে এমন এক ঘটনার মধ্যে যেটা তাদের পুরো রাতটাই বদলে দেয়। সেই রাত যেন কোনো সাধারণ রাত না, বরং এমন এক রাত যেখানে সত্যি আর মিথ্যার লাইনটাই পুরো ঘুলিয়ে যায়। এক রাত, এক গ্রাম আর কিছু অদ্ভুত মানুষ। পুরো গ্রামটাই যেন লুকাচ্ছে কিছু। যেই মানুষটাকে সাধারণ মনে হয়, পরে দেখা যায় সে মোটেও সাধারণ না। যে মানুষটা প্রথমে ভয় পেয়ে কথা বলছিল, পরে দেখা যায় সেই হয়তো পুরো ঘটনার মূল সূত্রধর। রাত যত গভীর হতে থাকে, ততই ঘটনাগুলো টান টান সাসপেন্সে ভরা হতে থাকে। কে সত্যি কথা বলছে, কে মিথ্যা কথা বলছে, কে কাকে বাঁচাতে চাইছে আর কে কাকে ফাঁদে ফেলছে, পুরো রাতটা জুড়ে যেন দর্শক ও পুলিশের সাথে সাথে তদন্তে জড়িয়ে যায়। সাইকোলজিক্যাল সাসপেন্স, মাথা ঘুরিয়ে দেওয়ার মতো ইফেক্ট। এই মুভির সবচেয়ে বড় শক্তি হল এটা আপনাকে একটানা ভাবতে বাধ্য করবে। প্লট যত এগোবে, ততই আপনি বুঝবেন না আসলে কে ঠিক আর কে ভুল। যখনই মনে হবে, আচ্ছা, এই লোকটাই সন্দেহজনক, ঠিক তখনই সিনেমা এমন টুইস্ট দেবে যে আপনার ধারণা মুহূর্তেই বদলে যাবে। একটা সময় পর আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন, আমি কি ঠিক দেখলাম নাকি আমাকে ভুল পথে চালানো হচ্ছে? এই ধোঁয়াশাই Pathirathriর আসল পাওয়ার। অদ্ভুত পরিবেশ, সাউন্ড, লাইটিং আর ambience equals to pure thriller. সিনেমার সেটিং এতটাই ডার্ক আর রিয়ালিস্টিক যে মনে হবে আপনি নিজেই সেই অন্ধকার গ্রামে ঘুরছেন। ঝিঝি পোকার শব্দ, দূরের কুকুরের ডাক আর বাতাসের স্লো হুইসেল, সব মিলিয়ে এমন একটা সাউন্ড ডিজাইন করা হয়েছে যা দর্শকের নাড়ি কাঁপায়। লাইটিং এমনভাবে ব্যবহার করা হয়েছে যেন যে কোনো মুহূর্তে কিছু একটা ঘটে যেতে পারে। আপনি সিটে বসে থাকবেন, কিন্তু মাথার ভেতর টেনশন ছড়িয়ে পড়বে, পরের দৃশ্যে কি হবে? ক্যারেক্টার্স যারাই আসবে, সন্দেহ আরও বাড়বে। পুরো সিনেমায় যত চরিত্র আসে, মনে হয় সবাই কিছু না কিছু লুকাচ্ছে। একজন কৃষক, এক বৃদ্ধা, এক পথচারী, এমনকি গ্রামের সাধারণ মানুষগুলোও যেন পুরো ঘটনার সাথে কোনো অদ্ভুতভাবে জড়িত।
জ্যান্সি আর হরিশ যত জিজ্ঞেস করে, ততই সন্দেহ বাড়তে থাকে। তাদের প্রতিটা প্রশ্নের উত্তরে গ্রামবাসীরা এমন সব অদ্ভুত আচরণ করে, যা পুরো গল্পটাকে আরও জটিল বানিয়ে দেয়। পাওয়ার ডাইনামিক্স, আসল ক্ষমতা কার হাতে? মুভির সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর একটি হল, কার হাতে আসল ক্ষমতা? হরিশ মনে করে এক ধরনের মানুষ দোষী, জ্যান্সি ভাবে আরেকজন, গ্রামবাসীরা আবার একদম অন্যরকম কথা বলে। এমনভাবে গল্প এগোতে থাকে যে শেষে গিয়ে বোঝা যায় ক্ষমতাটা কারো হাতে নেই, কিন্তু একই সাথে সবার হাতেই আছে। এইটাই রহস্যকে আরও গভীর করে। সবচেয়ে জমজমাট দিকটা হলো পুরো সিনেমাটা ধোঁয়াশায় ভরা। যত দেখবেন ততই আপনার মাথার ভেতর প্রশ্ন ঘুরবে যে কে আসলে সত্যি কথা বলছে, কে মিথ্যা, কে কাকে খেলাচ্ছে, সবকিছু কি সত্যিই ঘটছে নাকি সবই ভুলভাবে সাজানো। ঠিক যখনই মনে হবে সব বুঝে ফেলেছেন, তখনই সিনেমা আবার আপনাকে নতুন পথে নিয়ে যায়। শেষ কথা, যারা থ্রিলার মুভিতে অন্ধকার, সাসপেন্স, মনস্তাত্ত্বিক খেলা আর রহস্য পছন্দ করেন, Pathirathri তাদের জন্য এক কথায় অসাধারণ একটি সিনেমা। এই মুভি দেখা মানে হলো এক রাতের ভয়, উত্তেজনা আর রহস্যে নিজের ভেতরটাকে পুরো উল্টে পাল্টে ফেলা। শেষ দৃশ্য পর্যন্ত দর্শককে থমকে রাখার মতো স্টোরি টেলিং আছে এতে। এমন দুর্দান্ত থ্রিলার মুভির Review, গল্প বিশ্লেষণ ও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies, আর পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে নতুন কন্টেন্ট মিস না হয়।